আজ নয় নভেম্বর দুই হাজার একুশ খ্রিস্টাব্দ, পঁচিশ কার্তিক চোদ্দশো আটাশ বঙ্গাব্দ, মঙ্গলবার। শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা বা ইউনেস্কো জাতিসংঘের একটি বিশেষ সংস্থা। উনিশশো নিরানব্বই সালের নয় নভেম্বর ইউনেস্কোর নির্বাহী পরিষদের নির্বাচনে বাংলাদেশ এশিয়া প্যাসিফিক গ্রুপ থেকে সদস্য নির্বাচিত হয়। নেপালের রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহদেব উনিশশো নব্বই সালের নয় নভেম্বর তিনি নেপালে নতুন সংবিধান চালু করেন। নতুন সংবিধান চালুর মাধ্যমে দেশটিতে দলহীন পঞ্চায়েত ব্যবস্থার অবসান ঘটে। উনিশশো সতেরো সালে রাশিয়ায় যে বিপ্লবের মধ্য দিয়ে ভ্লাদিমির লেনিনের নেতৃত্বে বলশেভিকরা ক্ষমতায় আসে তা ছিল বিংশ শতাব্দীর সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর একটি। এই বছর নয় নভেম্বরের দিনটিতে রাশিয়ায় বিপ্লবের পর লেনিনের নেতৃত্বে গঠিত হয় শ্রমিক কৃষকের প্রথম সরকার। উনিশশো আট সালের নয় নভেম্বর এলিজাবেথ গ্যারেট অ্যান্ডারসন ব্রিটেনের অ্যালডবুর্গের প্রথম মহিলা মেয়র নির্বাচিত হন। তিনি ছিলেন গ্রেট ব্রিটেনের প্রথম নারী চিকিৎসক। সতেরোশো আটানব্বই সালের নয় নভেম্বরের এই দিনে ব্রিটিশ গভর্নরের আদেশে ভারতের কলকাতায় ঘোড়া দৌড় নিষিদ্ধ করা হয়। সেই সঙ্গে সব রকম জুয়া খেলার নিষেধাজ্ঞা আরোপ করা হয়।